আফগানিস্তান একটি দুর্দান্ত একটি দল, তাদের নিজেদের মাঠ নেই, বাইরের দেশগুলোতে খেলে বেড়ায়। সেই দলটি এবার বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকেও হারিয়ে দিল। যেই অস্ট্রেলিয়াকে গত ওয়ানডে বিশ্বকাপে প্রায় চেপে ধরেছিল তারা, কিন্তু গ্লেন ম্যাক্সওয়েলের দুর্দান্ত একটি ইনিংসে, অবিশ্বাস্য একটি ইনিংসে, এবং সেটি বলবো যে অপার্থিব একটি ইনিংস খেলেছিলেন গ্লেন ম্যাক্সওয়েল। সেই ইনিংসের সুবাদে কিন্তু অস্ট্রেলিয়া সেবার পার পেয়ে গিয়েছিল। এবারে সেই গ্লেন ম্যাক্সওয়েল আরেকবার আফগানিস্তানের কাছ থেকে হাতের মুঠোয় আসা জয়টাকে কেড়ে নিতে চেয়েছিলেন, কিন্তু এবারে আর তিনি পারেননি। এবারে তাকে ঠিকই আউট করেছে আফগানিস্তান দল এবং একুশ রানে হারিয়েছে অস্ট্রেলিয়াকে। এই প্রথম অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তান জিতেছে এবং সেটি টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট পর্বে। আর এই জয়ের মাধ্যমে কিন্তু আফগানিস্তানের সেমিতে ওঠার স্বপ্ন অনেকটাই সত্যি হতে চলেছে, কারণ তাদেরও দুই পয়েন্ট। এই একই মাঠে যদি তারা বাংলাদেশের বিপক্ষে পরের ম্যাচটি জিতে যায়, তাহলে কিন্তু তাদের সেমিতে ওঠার স্বপ্নটা পূরণ হয়ে যেতেই পারে। তার আগেই কিন্তু ভারতের বিপক্ষে মাঠে নামবে অস্ট্রেলিয়া এবং সেই ম্যাচটিতে যদি অস্ট্রেলিয়া হেরে যায় তাহলে তো কোনো কথাই নেই। সেই ক্ষেত্রে তাদের নেট রান রেট আরও একটু নিচের দিকে চলে যাবে এবং মাত্র দুই পয়েন্ট নিয়ে তারা সুপার এইটের পর্ব শেষ করবে এবং তারা তাকিয়ে থাকবে বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচে। যদি আফগানিস্তান জিতে যায় তাহলে কিন্তু অস্ট্রেলিয়ার বিদায় ঘটবে এবং ভারত এবং আফগানিস্তান সেমিফাইনাল খেলবে। এই এক অবিশ্বাস্য অ্যাচিভমেন্ট আফগানিস্তানের মতো একটি দলের, যেই দলটি দুই হাজার নয় সালে আন্তর্জাতিক ক্রিকেট শুরু করেছে, তারপর থেকে তারা কিন্তু একের পর এক বিস্ময় উপহার দিচ্ছে। গত ওয়ানডে বিশ্বকাপে ইংল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কা তিন বিশ্ব চ্যাম্পিয়নকে হারিয়েছিল। এবার কিন্তু তারা নিউজিল্যান্ডকে গ্রুপ পর্বে হারিয়েছে। গ্রুপ পর্বে হারিয়ে দাপটের সঙ্গে উগান্ডা এবং পাপুয়া নিউগিনির বিপক্ষে দুর্দান্ত জয় পেয়েছে তারা এবং তাদেরকে দাঁড়াতেই দেয়নি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটি খারাপ ম্যাচ গেছে, সেই ম্যাচের পরে তারা সুপার এইট পর্বে এসে ভারতের কাছেও কিন্তু বড় ব্যবধানে হেরেছিল। নিউজিল্যান্ডের পরে অস্ট্রেলিয়াকে এবার হারিয়ে তারা আবার নতুন করে ঘুরে দাঁড়িয়েছে। আর আফগানিস্তানের এই সাফল্যের পিছনে কিন্তু দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরানের কথা বলতে হয়। তারা দুজন যেদিন ভালো খেলেন সেদিনই কিন্তু আফগানিস্তান নাটকীয় কিছু একটি করে বসে এবং সেটি বারবার প্রমাণ করছেন। অস্ট্রেলিয়ার বিপক্ষেও কিন্তু ইব্রাহিম জাদরান এবং রহমানুল্লাহ গুরবাজ দুজন একশো আঠারো রানের যে জুটি করেছিলেন তাতেই কিন্তু জয়ের ভিত গড়ে উঠেছিল। কারণ সেন্ট ভিনসেন্টের এই কিংস টাউনে যে মাঠটি রয়েছে এই মাঠের উইকেট বেশ কঠিন ব্যাটিংয়ের জন্য, আর সেই ব্যাটিংটাই কিন্তু গুরবাজ এবং ইব্রাহিম দুজন কিন্তু ভালোভাবে করেছেন এবং একশো আঠারো রানের যে ওপেনিং জুটি করেছেন তাতেই কিন্তু ভালো একটি স্কোর পেয়েছে একশো উনপঞ্চাশ রান, খুব বেশি কিন্তু নয়, তবে এই মাঠের জন্য অনেক বেশি, সেটি অস্ট্রেলিয়া হারে হারে টের পেয়েছে। তারপরে আমরা দেখলাম ফজল হক ফারুকি এবং রশিদ খান নির্ভরতা যেই দলটির অনেক বেশি, সেই দলটি কিন্তু তাদের দুজনকে ছাড়াই অস্ট্রেলিয়ার শক্ত ব্যাটিং লাইন আপকে একদম দুমড়ে মুচড়ে দিল, একশো সাতাশ রানে গুটিয়ে দিল। একশো আটচল্লিশের পরে একশো সাতাশ, একুশ রানের জয় আফগানিস্তানের। অবিস্মরণীয়, অবিশ্বাস্য রেকর্ড গড়া একটি জয়। গত দুটি বাইলেটারাল সিরিজ আফগানিস্তানের বিপক্ষে বাতিল করেছে ক্রিকেট অস্ট্রেলিয়া, তারা খেলেনি আফগানিস্তানের বিপক্ষে। সেই কারণে গ্লোবাল কোনো টুর্নামেন্ট ছাড়া অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলা কিন্তু খুব কঠিন। অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানরা খুব বেশি খেলেনি, খুব কমই খেলেছে। যে সুযোগটা তারা পেয়েছে গত ওয়ানডে বিশ্বকাপে একেবারে হাতের মুঠোয় আসা জয়, সেটি দুইশো এক রানের একটি ইনিংস খেলে গ্লেন ম্যাক্সওয়েল কেড়ে নিয়েছিলেন আফগানিস্তানের কাছ থেকে, যে কারণে আফগানরা কিন্তু শেষ পর্যন্ত সেমিফাইনালে উঠতে পারেনি। এবারে তাদের সেমিফাইনালের স্বপ্ন কিন্তু রঙিন হয়েছে সেই অস্ট্রেলিয়াকে হারিয়েই। এবারেও কিন্তু সেই ম্যাক্সওয়েল আফগানদের বিপক্ষে চ্যালেঞ্জ তুলে দিয়েছিলেন, তিনি ব্যাট হাতে জ্বলে উঠেছিলেন, পুরো বিশ্বকাপে ফ্লপ ছিলেন, কিন্তু আফগানদের পেলেই যেন তার ব্যাট কথা বলতে শুরু করে। এবারও আফগানদের বিপক্ষে তিনি দুর্দান্ত একটি অর্ধশতক হাঁকালেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে বিদায় নিতে হলো। আর তিনি বিদায়ের পরপরই কিন্তু অস্ট্রেলিয়ার পরাজয়ের সুর বেজে উঠেছে। তো যেটি বলছিলাম, রশিদ খান এবং ফারুকি নির্ভরতা, সেটি কিন্তু এই ম্যাচেই কাটিয়ে উঠেছে আফগানিস্তান। এদিন কিন্তু গুলবাদিন নায়েব যে বোলিং করেছেন, দুর্দান্ত বোলিং করেছেন, চার ওভারে বিশ রানে চারটি উইকেট নিয়েছেন। নাভিনুল হক তিনি চার ওভারে বিশ রানে তিনটি উইকেট নিয়েছেন। দুজন মিলে কিন্তু পঁচিশটি ডট বল করেছেন। এর মাধ্যমে প্রমাণিত হয়েছে রশিদ, মুজিবুর রহমান, ফজল হক ফারুকি তাদেরকে ছাড়াই আফগানরা কিন্তু বড় দলকে হারিয়ে দিতে পারে, সেটি একদম ধ্রুবসত্য হয়ে গেছে। এবার অপেক্ষা যে আফগানরা বাংলাদেশকে হারিয়ে এবার সেমিফাইনালে উঠতে পারে কিনা, এবং সেই সম্ভাবনাটা অনেক অনেক বেশি। যদি অস্ট্রেলিয়া ভারতের বিপক্ষে জিতে যায় তারপরেও কিন্তু সুযোগটা থাকবে, কারণ হচ্ছে আফগানদের নেট রান রেট কিন্তু মোটামুটি ভালো অবস্থানে রয়েছে এবং যে উইকেটে তারা অস্ট্রেলিয়াকে পরাজিত করেছে সেই একই উইকেটে, অর্থাৎ সেন্ট ভিনসেন্টের কিংস টাউনে, যেখানে বাংলাদেশের রেকর্ডটাও বেশ ভালো, বাংলাদেশ দলেরও কিন্তু স্যুট করে এই উইকেটটা। তবে আফগানদের যে এই উইকেটটা একেবারে নিজেদের পছন্দসই হয়েছে, সেটি কিন্তু অস্ট্রেলিয়ার বিপক্ষে তাদের জয়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে। এবার বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে লড়াইটা বেশ জমজমাট হবে বলেই মনে হচ্ছে। তবে সেই ম্যাচে বিপর্যস্ত বাংলাদেশকে আফগানরা হারিয়ে দিবে, এটাই এখন সবাই আফগানিস্তানকেই এগিয়ে রাখছেন সেই ম্যাচটিতে। এবং আফগানিস্তান যদি সেই ম্যাচটিতে জিতে তাহলে কিন্তু তিন দলের পয়েন্ট চার করে হবে, তখন নেট রান রেটের হিসেবে দুটি দল সেমিফাইনালে উঠবে। সেই পরিস্থিতি তৈরি নাও হতে পারে যদি অস্ট্রেলিয়া ভারতের কাছে আগামীকাল ভোরে হেরে যায়, তখন কিন্তু আফগানিস্তান বাংলাদেশের সঙ্গে জিতলেই চলে যাবে সেমিতে। তো দেখা যাক আফগানিস্তান নতুন করে কোনো ইতিহাস করতে পারে কিনা। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে অন্য একটি আলোচনা নিয়ে।